রাজারহাট নিউ টাউনের বাসিন্দা দেড় বছরের এক শিশুর মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো কলকাতার বিসি রায় শিশু হাসপাতালে। অভিযোগ, সর্দি, কাশি ও ডায়রিয়ার সমস্যায় ভুগতে থাকা শিশুটিকে যথাসময়ে ভর্তি নেওয়া হয়নি। শেষ পর্যন্ত হাসপাতাল চত্বরে মায়ের কোলেই মৃত্যু হয় শিশুটির। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল শিশুটিকে অসুস্থ অবস্থায় বিসি রায় হাসপাতালে নিয়ে আসা হয়। তখন চিকিৎসকেরা ওআরএস লিখে দেন এবং জানানো হয়, শারীরিক অবস্থা আরও সংকটজনক হলে পরদিন ফের হাসপাতালে নিয়ে আসতে। সেই নির্দেশ মেনেই আজ সকালবেলা শিশুটিকে আবার হাসপাতালে আনা হয়। কিন্তু পরিবারের অভিযোগ, হাসপাতালে আনার পরও শিশুটিকে ভর্তি নেওয়া হয়নি। চিকিৎসা শুরু হওয়ার আগেই হাসপাতাল চত্বরে মায়ের কোলে শিশুটির মৃত্যু হয় বলে দাবি পরিবারের। শিশু মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই আজ সকাল এগারোটা নাগাদ ওই হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা ছড়ায়। ক্ষোভে ফেটে পড়েন শিশুর পরিজনেরা। অভিযোগ, পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলেও রোগীর পরিবারের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। কিছু সময়ের জন্য হাসপাতাল চত্বরে কার্যত অশান্ত পরিবেশ তৈরি হয়। এই ঘটনাকে ঘিরে এলাকায় শোক ও ক্ষোভের আবহ তৈরি হয়েছে। পরিবারের দাবি, যথাযথ সময়ে ভর্তি ও চিকিৎসা শুরু হলে শিশুটিকে বাঁচানো সম্ভব হতে পারত।